যে মাওলায়ে করিম পঞ্চগড় জেলা মুজাহিদ কমিটির উদ্যোগে অধ্যকার ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, বাংলার লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ধর্মীয় আধ্যাত্মিক রাহবার শেখুল হাদিস আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাইখের চরমোনাই দামাত বরকাতুহুম, দিঘা জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামা একরাম, আল্লাহওয়ালা জাকিরিন শাকিরিনদের মাঝে আল্লাহ আমাদের আশার বসার তৌফিক দান করছেন। এই জন্য আমরা সবাই অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতে শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। পীর সাহেব হুজুর আমাদের কাছে আছেন, আমরা যারা সাক্ষাৎ করতে চাই এই মাদ্রাসায় সাক্ষাৎ দিচ্ছেন হুজুর, আদবের সাথে সাক্ষাৎ করে আমরা প্যান্ডেলে চলে আসব। আর হুজুরে অল্প কয়েক মিনিট পরে ইনশাল্লাহ স্টেজে উঠবেন, অন্য কোনো বক্তা আর নেই। কয়েক মিনিট পরে ইনশাল্লাহ আমি জিকির শুরু করব। জিকিরের মধ্যে হুজুরে স্টেজে এসে বয়ান করবেন। কাজে কাজে হুজুরের নাম আর ঘোষণা হবে না, স্লোগান ইত্যাদি হবে না। কাজে আমরা যারা দূরে আছি, বাইরে আছি, মার্কেটে আছি, দ্রুত মাঠে প্রবেশ করব। আল্লাহ তাআলার এই রহমতের বেষ্টনের ভিতরে আল্লাহ তাআলা আমাদের সবাইকে শামিল করেন, বলেন আমিন। আজকের মাহফিলকে আল্লাহ তাআলা আমাদের সবার হেদায়েতের ওসিলা করে দেন, বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকে পুরা দুনিয়ার ভিতরে ইসলাম ও মুসলমান মুছে দেওয়ার ষড়যন্ত্র চলছে, কথা ঠিক না ঠিক? নামধারী মুসলমানরাও ইসলামের বিরোধিতা করতেছে, কথা ঠিক না ঠিক? এইভাবে তামাম দুনিয়া থেকে কোরআনের নূর, কোরআনের শিক্ষা, কোরআনের আলো মুসলমানের কাছে যাতে পৌঁছতে না পারে, কোরআনের শিক্ষায় মুসলমান যাতে শিক্ষিত হতে না পারে, তার মানে আদর্শ শিক্ষা যাতে মুসলমান শিখতে না পারে, এজন্য গভীর ষড়যন্ত্র চলছে কি চলে না? চলতেছে, কথা ঠিক না ঠিক? বাইরে আমার বন্ধুরা আমার, আমরাও আপনার বিজাতিদের এই বিভিন্ন ষড়যন্ত্রমূলক জালের ভিতরে পা দিয়ে আমরাও নিজের ঈমান আমল ধ্বংস করতেছি, কথা ঠিক না ঠিক? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, বিজাতিদের সমস্ত ষড়যন্ত্রকে ছিন্ন করে আল্লাহ তাআলাকে যদি পেতে হয়, রসুলকে যদি পেতে হয়, তাহলে কোরআনুল কারীমের শিক্ষা, কোরআনের কারণ, কোরআনুল কারীমের আলোর বিকল্প দুনিয়াতে আর কোনো রাস্তা নাই, কথা ঠিক না ঠিক? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারাকতুম ফীকুম আমরাইনি লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল বলে, দুইটা জিনিস তোমাদের সামনে আমি রেখে গেলাম, এই দুইটা জিনিস তোমরা যদি আঁকড়ে ধরতে পারো, দুনিয়ার কোনো শক্তি তোমাদেরকে গোমরা করতে পারবে না। বলেন না আলহামদুলিল্লাহ।
দুইটার একটা হলো কোরআনুল কারীম, দ্বিতীয় হলো রসুলের সুন্নাহ, হাদিস শরীফ। কথা ঠিক না ঠিক? এই দুইটা জিনিস যদি আমরা মুসলমানরা আঁকড়ে ধরতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইবলিস শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান আমাদেরকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিতে পারবে না। তো বন্ধুরা আমার, ভাইরা আমার, তো এই কোরআনী শিক্ষা আমরা কিভাবে শিখব, কোরআনী শিক্ষা আমাদের সন্তানকে কিভাবে শিক্ষিত করব, এর জন্য আমাদের বহুমুখী ষড়যন্ত্র আমাদের দেশে চলছে। কথা বলে না, চলছে কি চলে না? বন্ধুরা আমার, আপনারা যারা আরো আগে আপনার স্কুলে পড়েছেন, কলেজে পড়েছেন, ইসলামিয়াত ছিল কি ছিল না? নাইনটি সিক্সে আমরা এসএসসি পরীক্ষার্থী ছিলাম, তখন আপনার ইসলামিয়াতের ভিতরে আকায়েদ, তাওহীদ, রেসালাত, আখেরাত সমস্ত বিষয় ছিল, ছিল কি ছিল না? এইভাবে বিশটা হাদিস ছিল, ইসলামের মৌলিক বিষয়গুলো ছিল, ছিল কি ছিল না? সব ছিল। মুসলমানের বাচ্চা মুসলমানের শিক্ষার জন্য যতটুকু দরকার ছিল মোটামুটি ছিল। বর্তমান দুই বছর ধরে পরীক্ষা হচ্ছে এসএসসি। আমাদের বাংলাদেশের প্রায় সাতাশ থেকে উনত্রিশ লক্ষ মুসলমানের ছেলে সন্তান পরীক্ষা দেয়। সেখানে বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল সমস্ত সাবজেক্ট আছে, ইসলামিয়াতকে উঠাই দেওয়া হয়েছে। মুখ খুলে কথা বলেন, কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, এই জাতিকে ভবিষ্যতে নাস্তিক মুরতাদ বানানোর ষড়যন্ত্র চলছে। এই জন্য মোজাদ্দেদে মিল্লাত মরহুম শায়েখে চরমোনাই রহমাতুল্লাহ আলাইহি সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, শত্রু যেই রাস্তা আসে সেই রাস্তায় বাধা দিতে হয়। তো শত্রু আসছে মুসলমানদের সন্তানদেরকে কোরআন থেকে বিচ্ছিন্ন করার জন্য। এই জন্য শায়েখ রহমাতুল্লাহ আলাইহি উনিশশো উনানব্বই সালে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড গঠন করেছিলেন এবং ঘোষণা দিয়েছিলেন আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মাদ্রাসা কায়েম করতে হবে। কথা ঠিক না ঠিক? আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মাদ্রাসা যদি কায়েম হয়, কোরআনী দুর্গ কায়েম হয়, এদেশের সমস্ত বদ দিন ইনশাআল্লাহ এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। এদেশের মানুষ, এদেশের সন্তান যদি কোরআন আলা হয়, তা বাংলার জমিনে আর তসলিমার মতো বেশ্যা তৈরি হবে না। দাউদ হায়দারের মতো কোরআনের দুশ্মন এই জমিনে আর দ্বিতীয় সৃষ্টি হবে না। কবির চৌধুরীর মতো নাস্তিক, জাফর ইকবালের মতো নাস্তিক বানরের বাচ্চা এই জমিনে আর সৃষ্টি হবে না। কথা ঠিক না ঠিক? এই কোরআনী শিক্ষাকে বেগবান করার জন্য এর সাহায্য সহযোগিতা বিজাতি কাফের মুশরিক ইয়াহুদ তথা আমাদের সরকারও দেয় না। কথা ঠিক না ঠিক? আমরা মুসলমান যারা আছি, কোরআন প্রেমিক যারা আছি, যারা কোরআনকে এখনো মহাব্বত করে, নিজের জান মাল দিয়া কোরআনই আপনার মাদ্রাসা কায়েমের চেষ্টা করে, এই ইসলামী শিক্ষাকে, আদর্শ শিক্ষাকে লালন করে, তাদের ত্যাগের বিনিময় আজকে বাংলাদেশে কিছু হলেও ইসলামের বাতি মিট মিট করে জ্বলছে। কথা ঠিক না ঠিক বন্ধুরা আমার, ভাইরা আমার, আজকে আধুনিক শিক্ষায় আমাদের সন্তানগুলা নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে, এখন মেয়েরা পর্যন্ত নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। কথা ঠিক না ঠিক? পাশাপাশি আমাদের মাদ্রাসাগুলো আলহামদুলিল্লাহ আমরা দেখি কমিয়া মাদ্রাসা সারা বাংলাদেশের ভিতরে আমরা দেখেছি কোন কমিয়া মাদ্রাসার ছাত্র ওস্তাদ বিড়ি, সিগারেট, ফেন্সিডিল, ইয়াবা, মদ, গাঁজা, ফেন্সিডিলের সাথে কেউ একটাও দেখাইতে পারবেন না। কথা ঠিক না ঠিক? কারণ হলো কোরআনী আলো তাদের সিনার ভিতরে আছে, কোরআনী এলেম, নবীর এলেম, নবীর শিষ্টাচার তাদের সিনার ভিতরে আছে। এই জন্য এই সন্তানগুলা আপনার আলোকিত সন্তান। কথা ঠিক না ঠিক? এই জন্য আপনার আমার কলিজার টুকরা সন্তানকে আলোকিত বানাতে হলে অবশ্যই কোরআনী মাদ্রাসা কায়েম করতে হবে। কোরআনী মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য আমার জান মাল ত্যাগ করতে হবে। সমস্ত বিজাতিদের ষড়যন্ত্রের জাল ছিন্ন করে এই কোরআনী শিক্ষাকে বেগবান করার জন্য আজকে আমি এই মাঠে মুসলমানদের দেখতে চাই। কারা কারা রাজি আছি? আল্লাহু আকবার বলে হাত উঠান। আল্লাহ আপনি আমাদের সবাইকে কোরআনের সৈনিক হিসাবে, কোরআনের খালেস খাদেম হিসাবে আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন, আমিন। হাত নামান বন্ধুরা আমার, ভাইরা আমার। তবে ভাইরা আমার, বন্ধুরা আমার, সারা বাংলাদেশে বিশ্বাস রহমাতুল্লাহ আলাইহি সে প্রতিষ্ঠিত বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসা প্রায় দশ হাজারের উপরে হচ্ছে। আপনাদের সহযোগিতা যদি থাকে তাহলে সেই দিন বেশি দূরে নয় যেই দিন বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনী মাদ্রাসা, কোরআনী দুর্গ কায়েম হবে, তথা এই বাংলার জমিনে ইসলামী হুকুমত, কোরআনের পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ পথ করে উড়বে ইনশাআল্লাহ, এই সৈনিকরা উড়াবে। এর জন্য কারা কারা আমরা রাজি আছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনি আমাদের কবুল করে নেন, বলেন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই বিশাল একাডেমি পরিচালনার জন্য প্রতি মাসে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। এক চরমোনাই জামিয়ার প্রায় ছয় হাজার ছাত্র তিন বেলা ডাল ভাত খাওয়াতে আমাদের প্রায় পঁচাত্তর থেকে আশি লক্ষ টাকা মাসে ব্যয় হয়। বলেন আলহামদুলিল্লাহ। এইভাবে প্রতি জেলা শহরে, হ্যাঁ বিভাগীয় শহরে, এখানেও প্রায় অনেকগুলো মাদ্রাসা কোরআন শিক্ষা বোর্ডের আছে, আছে কি নাই? এগুলা চালাইতে আলহামদুলিল্লাহ বহুত খরচের প্রয়োজন আছে কি নাই? মুখ খুলে কথা বলেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, এগুলো আপনার আসমান ফেরে বিজাতিরা দেয় না, আপনার আমার মতো খেটে খাওয়া মুসলমান দেয়। কথা ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ভাইরা আমার, জানি না আপনারা জানেন পীর হুজুরদের মাহফিলের আগে একটু কোরআন শিক্ষা বোর্ডের আপনার কালেকশন হয়ে থাকে, সামান্য কালেকশন, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার কালেকশন হয় না। বন্ধুরা আমার, ভাইরা আমার, শুধু বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের স্থায়ী সদস্য বানানোর জন্য যারা সদকা জারিয়ার একটা কার্ড নেবেন, হ্যাঁ সদকা জারিয়ার কার্ড মাত্র একটা হাজার টাকা নগদ দিয়ে আলহামদুলিল্লাহ একটা কার্ড নিয়ে রাখবেন ঘরে, আল্লাহ বরকত দান করবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। সাথে সাথে কোরআনী শিক্ষার এয়ানত হবে। লক্ষ লক্ষ ছাত্ররা সকাল সন্ধ্যা আপনার জন্য দোয়া করছে, কোরআনুল কারীম তেলাওয়াত করছে, হ্যাঁ এইভাবে খতমে খাজেগান খতম হচ্ছে, আপনি সওয়াব পাইতে থাকবেন। আপনি আজকে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবেন, সদকা জারিয়ার সওয়াব আপনার কবরে যেতেই থাকবে। কথা ঠিক না ঠিক? এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, যাদেরকে আল্লাহ সম্পদ দান করছেন, দশ বিশ সম্পদ দিয়া একটা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মাদ্রাসা কায়েম করব, বোর্ডের সাথে সম্পৃক্ত করে একটা রেজলিউশন নিব। বন্ধুরা আমার, মরার পরে মাদ্রাসায় যাইয়া শুইব, কথা ঠিক না ঠিক? কোরআনের তালিম সেখানে হবে, ছাত্র তালাবা সেখান থেকে যত বের হবে, এই সমস্ত সওয়াব আমার কবরে যেতে থাকবে, কথা ঠিক না ঠিক? আর যেই বন্ধুরা আমার, যেই বন্ধুরা আমার এই সম্পদ দেওয়ার মতো আপনার কি যোগ্যতা নাই, আলহামদুলিল্লাহ তাদের জন্য বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের স্থায়ী আপনার সদস্য বানানোর জন্য সদকা জারিয়ার একটা কার্ড আপনাদের কাছে নিয়ে আসছি, সবসময় নিয়ে আসা হয়। আলহামদুলিল্লাহ, হ্যাঁ গর্বিত একজন আপনার বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সদস্য হয়ে যাবেন, একটা কার্ড নিয়ে যাবেন, ডান পাশের অংশটায় আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা লিখে আমাদের কাছে জমা দিবেন। আমরা বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের সদস্য, আপনার রেজলিউশন খাতার ভিতরে আপনার নামটা উঠে যাবে। আলহামদুলিল্লাহ, আপনি মারা যাবেন, সন্তানদেরকে ওসিয়াত করে যাবেন, তারাও দান করবে, আপনি কবরে সওয়াব পাইতে থাকবেন। এই জন্য বন্ধুরা আমার, ভাইরা আমার, কয়েক মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের স্থায়ী সদস্য হওয়ার জন্য কোন কোন ভাই রাজি আছেন আল্লাহু আকবার বলে মাত্র একটা হাজার টাকা নগদ নিয়ে সামনে আসতে হবে, মাত্র একটা হাজার টাকা নগদ নিয়ে সামনে আসতে হবে। আল্লাহ কবুল করেন, আল্লাহ এক হাজার টাকার বিনিময়ে হাজার হাজার কোটি টাকার মালিক বানাই দেন। ধরে বলেন আমিন, ধরে বলেন আমিন। আহ বন্ধুরা আমার, ভাইরা আমার, জানি না কার বিপদ আপদ ছাড়ে না, বালা মুসিবত ছাড়ে না, রোগ শোক ছাড়ে না, ব্যবসা বাণিজ্যে বরকত হয় না। আলহামদুলিল্লাহ ন্যাক ন্যায় একটা কার্ড নিয়ে যাবেন, মাত্র একটা হাজার টাকা দিলে আলহামদুলিল্লাহ আপনি ফকির হয়ে যাবেন না, গরিব হয়ে যাবেন না, একদিন বাজারও বন্ধ হবে না, এক লোকমা খানাও বন্ধ হবে না। বরঞ্চ রসুল বলেন সৎকাতু তারাদ্দুল বালা, দান সৎকার দ্বারা বালা মুসিবত দূর হয়ে যাবে, বিপদ আপদ দূর হয়ে যাবে। হয়তো বছরে লক্ষ লক্ষ টাকা ঔষধে যাইতো, চিকিৎসা যাইতো, হয়তো বছরে আপনার এক হাজার টাকা, পাঁচশো টাকা, একশো টাকা ঔষধে যাবে না। কথা ঠিক না ঠিক? টাকাটা নিয়ে সামনে আসতে হবে। আল্লাহ কবুল করেন। যারা স্থায়ী সদস্য কাজ দিতে চান, আল্লাহ আল্লাহ রসুল আল্লাহ কোরআনের খালেস খাদেম বানাইয়ে দাও। আল্লাহ জানি না কার বাবা কার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে, জানি না কার বাবা মার গুনার কারণে বন্ধু কবরে আযাব হয়, ছোট ছোট গুনার কারণেও আপনার কবরে অনেক সময় আযাব হয়। এই জন্য বাবা মা আজকে আমাদের দিকে তাকিয়ে আছে, বাবার কবরকে আপনার জান্নাতের বাগান বানার জন্য, মার কবরকে জান্নাতের বাগান বানাই দেওয়ার জন্য ইসালে সওয়াবের ন্যায়তে রাসূল বলেন, বাবার নামে হ্যাঁ তুমি সদকা করো, মার নামে সদকা করো, আল্লাহ তাআলা এর উসিলা তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দেবেন। আলহামদুলিল্লাহ, দ্রুত আসতে হবে, দ্রুত আসতে হবে। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ।